অবশ্যই আজকে দেখাইব, চলেন আজ মোবাইলের স্ক্রিনে যাই, তো কিভাবে স্টার দিতে হবে আর কিভাবে ইয়ে করতে হবে। তো যাই হোক, আমি এখন চলে গেলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে যে আমার ফেসবুক পেজটা আছে, ফেসবুকের মধ্যে আমি টাচ করলাম। টাচ করার পরে কী হলো, আমি ফেসবুকে চলে গেলাম। তো এটা দেখতে হবে আমার দুইটা, একটা হইলো প্রোফাইল আর একটা হইলো পেজ। তো আমি পেজে আছি না কোথায় আছি, দুটোটার মধ্যে সেম ক্যাটাগরি লাগাই আছে। আমি এখন আছি আমার প্রোফাইলে। এই যে প্রোফাইলে যেহেতু আছি, তাইলে এখন আমি যারা ফর ইউতে যায়, ফর ইউতে থেকে কাউকে একটা গিফট করা যায় কিনা দেখি, কে আমার কোনো একটা ভিডিওতে যাই। এভাবে ফর your কিন্তু আপনি চাইলেও এভাবে যেতে পারবেন না। ফর you যাওয়ারও একটা কয়েকটা সিস্টেম আছে। এখানে ফর you লেখলে কিন্তু ভিডিও আসবে। এই যে আমি যদি এনে যাই, তারপরে for you, FOR for YOU, for you লেখার পরে যে এটা কি নোয়াখালী, ওইটা
सजरा सवेरा मेरे तन बरसे, कजरा तेरा तेरी जलती।
বেশি ইয়ে করবো না, কেননা এই ভিডিও যেহেতু ফর ইউতে চলতেছে, এই ভিডিওতে আমি স্টার দেওয়া যায় কিনা দেখি। এখন তো হ্যাঁ, স্টার দেওয়ার সিস্টেম আছে। তো যাই, এই যে আমার কাছে অলরেডি স্টার যেহেতু আছে, আমি অবশ্যই তাকে স্টার দিতে পারবো। তো আমি এই যে স্টার দিলাম, স্টার দেওয়ার পরে আমি যদি কিভাবে একটা কমন করে যাই যে আমার এই পেজটাকে সবাই ফলো করবা, আমি সবাই স্টার, সবাইকে স্টার এভাবে দেই বা দিয়ে থাকি। আর আসলে আমি একজন প্রবাসী, যেহেতু অবশ্যই প্রবাসীর আমি ডিউটির মধ্যে থেকে সব কিছু করি। আর ডিউটির ড্রেস তো ওইটার ইয়ে না, ওইটা একটা আমাদের অনেক একটা ভালো জিনিস। তো দেখ, আমি এনে লেখলাম কি লেখা, দেখো বাংলা করলাম, আমি সবাইকে এভাবে স্টার দিয়ে থাকি। তো এটা অবশ্যই একটা, সে যখন আমার এই, কেউ যদি আমার এই কমেন্টটাকে একটা লাইক করে বা এটা রিপ্লাই কমেন্ট দেয়, তাহলে আমারও কিন্তু একটা এঙ্গেজ বাড়বে, বুঝছেন? আমি সবাইকে এভাবে স্টার দিয়ে থাকি। আর ভালো লাগলে যদি ভালো লাগে আমার এই পেজ থেকে ঘুরে আসবা। আমি এটা লেখে আমার এখন আমার যে পেজের ইয়েটা, এটা চাপ দিলে আমার যে পেজটা, এই যে তানজিতিশা, এটা আমি নাম চেঞ্জ করব। নামটা আমার এর এখনও 2 মাস হয় নাই, আমার যে আগের যে আসিল ওইটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এখন কি আমি নতুন ওইটা আবার ওপেন করছি, তো এর জন্য 2 মাস যেহেতু হয় নাই ওইটা নাম এখন চেঞ্জও হবে না। আর এর জন্য আমি এখন চেঞ্জ করতে হইলে পরে এই যে আমি এখন লিখলাম তানজিতিশা, ইংলিশে যাইতে হবে, এই যে এইটা আমি দিলাম, দেওয়ার পরে এটা লিঙ্ক অলরেডি আইসা পড়লো এখানে। তো এইটা টাচ করলে আমার অলরেডি প্রোফাইলে অটোমেটিক চলে যাবে। তো এরপরে কি আমি সেন্ড করে দিলাম, সেন্ড হইতে একটু টাইম লাগবে। এই যে অলরেডি আমারটা কি হয়েছে, সেন্ড হয়ে গেছে। তো এভাবে তোমরা স্টার দিতে পারবা, যারা স্টার দেওয়ার ইয়ে তারা এভাবে দিতে পারবা। কীভাবে স্টার কিনতে হবে তো আমি আরেক ভিডিও নেক্সট ভিডিও একটা নিয়ে আসবো। তো অবশ্যই এই ভিডিও থেকে সবাই অবশ্যই স্টার কীভাবে কিনতে হয় যার জানা নাই, আর যাদের জানা আছে তাদের তো কোনো ভিডিও দেখার কোনো প্রশ্নই আসে না, যার জানা নাই তাদের ছোটো যাদেরকে আমি বলছি সবাই এই আমার সাথে অ্যাক্টিভ থাকবে।